2023-25 শিক্ষাবর্ষে তোমরা যারা ত্রিপুরার ছেলেমেয়েরা রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের অনেক ছাত্রছাত্রীরা রয়েছে, তোমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন বিএড কলেজে ভর্তির জন্য আবেদন করেছিলে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আমরা কিছু মাস আগেও দেখতে পেরেছি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলি বিএড কলেজ ছিল এর মধ্যে 256টি কলেজ এফিলিয়েশন কিন্তু পায়নি। ওই ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্টগুলি ওই 256টি কলেজের মধ্যে ভর্তির জন্য আবেদন করেছিল বা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি। বাট সব থেকে বড় কথা যেটা হলো, যে সমস্ত কলেজগুলি ওই সময় পায়নি তাদেরকে দ্বিতীয়বারের মতন সুযোগ দেওয়া হয়েছিল যে তোমাদের কলেজের জন্য এফিলিয়েশনের জন্য আবার তোমরা অ্যাপ্লাই করো, রিনিউ করার জন্য অ্যাপ্লাই করো। যদি তোমাদের সবকিছু ঠিকঠাক মতো থাকে, কলেজের যদি সবকিছু ঠিকঠাক মতো থাকে, তাহলে পরবর্তী সময়ে তোমরা অ্যাডমিশন হতে পারবে। এটা নিয়ে আজকের এই ভিডিওটার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য চলে এসেছে। কোন কোন কলেজগুলি এই সেশনের মধ্যে ধরো 90% শিওর যে ওই সমস্ত কলেজগুলির অ্যাডমিশন করাতে পারবে না, কোন কোন কলেজগুলি 100% শিওর রয়েছে, 100% বলবো না এখনো পর্যন্ত, 95% শিওর যে তোমাদের ওই কলেজগুলি অ্যাডমিশন করাতে পারবে 2023-25 সেশনে, ওইগুলি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং তুমি যেই কলেজে ভর্তি হয়েছ ওই কলেজ এফিলিয়েশনের মধ্যে থাকবে কিনা ওইটা নিয়েও কিন্তু অবশ্যই আলোচনা করে দেবো। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে। তার আগে তোমাদের কাছে প্রত্যেকের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে এমন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। চলো দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি। ভিডিওর সাইড স্ক্রিনে তোমরা স্ক্রিন রেকর্ডটা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশনটা তোমরা হয়তো যারা এখনো পর্যন্ত বিএডে অ্যাডমিশন হতে পারোনি তোমরা প্রত্যেকেই কিন্তু এই নোটিফিকেশনটা হয়তো পেয়ে গেছো। বাট এক্ষেত্রে তোমাদের আমি আরেকটা কথা বলে রাখি, এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে বাবা সাহেব আম্বেদকরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এরকম কোনো রকমের নোটিফিকেশন আসেনি। খুব সম্ভবত কালকের মধ্যে তোমরা এই নোটিফিকেশনটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবে। এখনো পর্যন্ত শুধুমাত্র নিউজ পেপারের মাধ্যমে কিন্তু নোটিফিকেশনটা তোমরা পেয়ে গেছো, ঠিক আছে? এখানে কিন্তু স্পষ্টভাবে তোমাদের বলা রয়েছে যে তোমাদের বাবা সাহেব আম্বেদকর থেকে কিন্তু এই নোটিফিকেশনটা দেওয়া রয়েছে এবং পাবলিক নোটিশ তোমরা অবশ্যই এখানে দেখতে পারো। যদি তোমাদের একটু ঝাপসা মনে হতে পারে নোটিফিকেশনটা, যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করে তোমাদের শেয়ার করছি, হয়তো একটু ঝাপসা তোমাদের দেখাতে পারে। এখানে দেখো সবার প্রথমে যে নন এফিলিয়েট কলেজ, এখানে যে লিস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, কলেজের নাম রয়েছে, অ্যাড্রেস রয়েছে, এগুলি কিন্তু তোমাদের non affiliation link 2023-25 session. এখানে যদি দেখো ফর the year 2023-24, এখানে স্পষ্টভাবে বলা রয়েছে 2023-24 সেশনের জন্য কিন্তু এই কলেজগুলো কিন্তু এফিলিয়েশন পাবে না, এটা কিন্তু এখানে বলা রয়েছে। বাট 100% শিওর নয় যে এগুলি পাবে না, এখানে 95% শিওর যে এই কলেজগুলি আর পাবে না। হতে পারে পরবর্তী সময়ে আবার যদি তারা রিনিউয়ালের জন্য কোনো অপশন দেওয়া হয় তাদেরকেও ইউনিভার্সিটি থেকে যদি অ্যাপ্লাই করে তাহলে পেতে পারে। বাট এখনো পর্যন্ত এখানে যে 96টি কলেজ রয়েছে, 96টি টোটাল যদি দেখো তাহলে এখানে 96 কলেজ রয়েছে। এই 96 কলেজের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত আর এই 2020 2023-25 সেশনে তোমরা কিন্তু আর অ্যাডমিশন হতে পারছো না এখনো পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে। পরবর্তী সময়ে কোনো আপডেট আসলে আমি অবশ্যই তোমাদের প্রোভাইড করে দেবো, ঠিক। তারপরে যদি বলি, তোমরা অনেকেই কোশ্চেন করতে পারো, দাদা 256টি কলেজ কিন্তু তোমাদের এফিলিয়েশন পায়নি। আমি স্পষ্টভাবে বলে রাখছি, দেখো 256টি কলেজ কিন্তু তোমাদের এফিলিয়েশন পায়নি, ঠিক আছে। তো এখন কেন শুধুমাত্র 96টি কলেজের নাম রয়েছে যে আর বাকিগুলি কলেজ কি এফিলিয়েশন পেয়ে গেছে, এই কোশ্চেনটা অনেকেরই কিন্তু থাকবে। এই ক্ষেত্রে বলবো হ্যাঁ, অন্যান্য যতগুলি কলেজ রয়েছে এই 96টা কলেজ ছাড়া যতগুলি কলেজ রয়েছে যে এখানে নাম আসেনি, প্রত্যেকটা কলেজ কিন্তু এফিলিয়েশন পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা ওই কলেজে কিন্তু 2023-25 শিক্ষাবর্ষে কিন্তু অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। এখানে যদি দেখো তাহলে আগে কিন্তু তোমাদের 256টি কলেজ এফিলিয়েশন পায়নি, পরবর্তী সময়ে এটা রিনিউর জন্য অপশন দেওয়া হয়েছে। ইউনিভার্সিটি থেকে কিন্তু তোমাদের রিনিউর জন্য অপশন দেওয়া হয়েছিল, অলরেডি ভিডিও বানানো আছে, আই বাটনে ক্লিক করে তোমরা ওই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে। ওই ক্ষেত্রে ওই রিনিউ অ্যাপ্লাই করার পর বাকি 256টা কলেজের মধ্যে শুধুমাত্র 96টা কলেজেই কিন্তু অ্যাপ্রুভ হয়নি, বাকি অন্যান্য যতগুলি কলেজ রয়েছে সবগুলি কলেজই কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার তোমরা অনেকেই বলতে পারো যে দাদা এখানে তো নিচের দিকে বলা রয়েছে 14টি কলেজ শুধুমাত্র দেওয়া রয়েছে। দেখো এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে list of the affiliation as per order to high court, এখানে court with due to affiliation. এখানে হাইকোর্টের মাধ্যমে, আমাদের কলকাতা হাইকোর্টের মাধ্যমে যে সমস্ত কলেজগুলি লিস্ট করা হয়েছে এখানে কিন্তু 14টি কলেজ রয়েছে। আরও যে বাকি কলেজগুলি রয়েছে তোমরা অবশ্যই একবারে যে অফিসিয়াল নোটিফিকেশনটা আসবে বা যখন থেকে তোমাদের অ্যাডমিশন স্টার্ট হবে ওই সময় কিন্তু তোমরা বাকি কলেজগুলো কিন্তু পেয়ে যাবে। এখনো পর্যন্ত হাইকোর্টের যেগুলি রায় করা হয়েছে ওই 14টা কলেজে এখানে রয়েছে এবং বাকি কলেজগুলো কিন্তু অবশ্যই আসবে, ঠিক আছে। এখানে যে 96টা কলেজ রয়েছে, 96টা কলেজ ছাড়া 256টি কলেজের মধ্যে যতগুলি কলেজ ছিল সবগুলি কলেজই কিন্তু তোমাদের এফিলিয়েশন পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা ওই কলেজগুলির মধ্যে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। 2023-25 সেশনে 95% শিওর হয়েছে, 95 বলবো না, 99% শিওর হয়েছে যে তোমরা 23-25 সেশনে তোমরা অ্যাডমিশন হতে পারবে। কারণ যেহেতু অনেক স্টুডেন্টের সাথে এই প্রবলেমটা হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু তোমরা বলতে পারো। আর তার পাশাপাশি তোমাদের আমি আবারও বলে রাখছি, যদি কেউ অ্যাডমিশন নিতে চাও 2023-25 সেশনে অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে, ঠিক আছে। ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে কিন্তু অফিস রয়েছে, MMD study Bangla office রয়েছে। তোমরা অবশ্যই কিন্তু এখনো কিন্তু লাস্ট চান্স রয়েছে, তোমরা যদি 23-25 সেশনে অ্যাডমিশন নিতে চাও, এফিলেট যে কলেজগুলির মধ্যে এফিলিয়েশন রয়েছে ওই কলেজগুলির মধ্যে ভর্তি হতে চাও, তাহলে অবশ্যই 100% সিকিউরিটি সহকারে কিন্তু তোমাদের অ্যাডমিশন করে দিতে পারবো। প্রথমত তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই অফিসে এসে ভিজিট করতে পারো। তাছাড়া তোমরা অনেকেই কিন্তু কোশ্চেন করতে পারো যে দাদা কতদিনের মধ্যে আমাদের ভর্তির প্রক্রিয়াটা কমপ্লিট হবে। দেখো এখনো পর্যন্ত কোনো রকমের ডেট কারোকে দেওয়া কিন্তু সম্ভব নয়, কারণ অনেকটাই তোমাদের লেট হয়ে গেছে। এটা ঠিক যে তোমাদের এই সেশনের মধ্যে অ্যাডমিশন হবে, কারণ অনেকগুলি স্টুডেন্ট কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ভর্তি হতে পারেনি। যেহেতু তোমাদের একটা আপডেট চলে এসেছে, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। এটাই হলো তোমাদের জন্য একটা গুড নিউজ। এবং 96টা কলেজের মধ্যে যারা যারা রয়েছে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই কিন্তু একটু কলেজের সাথে যোগাযোগ করো বা তোমরা যেখানে অ্যাডমিশন হয়েছে একটু যোগাযোগ করবে, কারণ সম্ভাবনা খুব কমই রয়েছে যে এই সমস্ত কলেজগুলির অ্যাডমিশন করাতে পারবে। এবং এই 96টা কলেজ ছাড়া যতগুলি কলেজ রয়েছে সবগুলি কলেজের মধ্যেই কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারবে, ঠিক আছে? আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকের জন্য এতটুকু রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।